প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি গদিতে বসে প্রথমেই বলেছিলেন যে ভারত যদি দেশের শত্রুকে আশ্রয় দেয় তাহলে আমরা ক্ষমা করব না তিনি গতকালকে চাপে পড়ে আমাদের প্রধানমন্ত্রী মোদীকে ফোন করেছিলেন ফোন করে অনেকক্ষণ কথাবার্তা হয়েছে সেটা আবার মোদিজি টুইটারে দিয়ে দিয়েছেন এখন এই পরিবর্তনটা হৃদয় পরিবর্তনটা হলো কেন এই হৃদয় পরিবর্তনটা হওয়ার পেছনে যদি একটু যেতে হয় তারপর ভারতে এসে তিন চার দিন বাদে তিনি একটা স্টেটমেন্ট দিলেন তার ছেলে একটা সজীব জয় একটা স্টেটমেন্ট দিলেন যে মা আর রাজনীতিতে ফিরবেন না তারপরে হাসিনা একটা স্টেটমেন্ট দিলেন আমি আর রাজনীতি করব না তখন ভারতের পক্ষ থেকে তাকে বোঝানো হলো দেখুন এগুলো হচ্ছে সব জিও পলিটিক্যাল খেলা ভবিষ্যতে আপনার পক্ষে তারপরে তিন দিন বাদে আবার জয় একটা স্টেটমেন্ট আবার দিলেন যে না আওয়ামী লীগের সদস্যদের ওপরে প্রচুর হামলা টামলা হচ্ছে আমরা আবার রাজনীতিতে ফিরবো তখন হাসিনা আবার একটা রাজনীতিতে ফেরার একটা বাংলাদেশে ফেরার একটা স্টেটমেন্ট দিলেন এদিকে পাঁচ আগস্ট হাসিনা হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে যখন ভারতে চলে এলেন তারপর থেকে শুরু হলো অরাজকতা অরাজকতা এমন পর্যায়ে পৌঁছাল যে আমেরিকা তখন পাগলা হয়ে গেল এখন ভস্ফাসন করে ফেলেছে আমেরিকায় এতটাই মরিয়া হয়ে গেছিল ওই সেন্ট মার্টিন দ্বীপটার জন্য যেটা তিন কিলোমিটার বাই আহ আটশো মিটার বোধ লম্বা চওড়ায় হবে তার জন্য সে ভৌগোলিক ম্যাপটাই ভুলে গিয়েছিল যে ভারত বাংলাদেশের ভৌগোলিক ম্যাপটা কি যে দেশটা তিন দিকে ভারতবর্ষের মতো একটা বড় দেশ ঘিরে রয়েছে সেখানে এসে পেশি আসফালন করা যায় না এইবার যখন গন্ডগোল যখন খুব মানে বেড়ে গেল বারো তারিখে তখন অ্যান্থনি ব্লিঙ্কেন তখন আমাদের জয়শঙ্কর জিকে ফোন করে বললেন আরে আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রে এত গন্ডগোল হচ্ছে আপনারা তো কিছু করুন তখন জয়শঙ্কর জি বললেন তখন শ্রী সবে আমাদের মালদ্বীপ থেকে ফিরেছেন জয়শঙ্কর জি তখন বললেন যে আগুন লাগিয়েছেন আপনারা আর দমকল নিয়ে ছুটবো আমরা আপনাদের আগুন আপনারা নেবান নাইলে এক কাজ করুন মানে হেনস্থা হওয়ার আগে তালা চাবি মেরে অ্যাম্বাসি থেকে চলে যান তারপরের দিন একদিন দুদিন বাদে এমবেসি তে তালাচাবি পড়ে গেল আমেরিকান এমবেসি তে তালাচাবি পড়ে গেল ভারতীয় এমবেসি খুলে গেল এটা গেল নাম্বার ওয়ান এদিকে আমেরিকা তো ফিরে তো গেল কিন্তু দুনিয়ার সামনে তার মুখটা তো পড়ল যে একটা দেশে এমবেসি কে তালাচাবি দিয়ে আমেরিকাতে ফিরে আসতে হলো সেটা একটা বদনাম নয় আমেরিকা কি করলো ভারতকে বললো এসো আমরা একসঙ্গে কাজ করি ভারত বললো না যথেষ্ট হয়েছে কাজকর্ম এবার আপনারা আপনাদের মতো করুন এর থেকে যদি বেশি বেশি কিছু করতে যান তাহলে ভারত কিন্তু সেটা ভালোভাবে নেবে না তার মানে পরিষ্কার একটা হুমকি ভারত দিয়ে রাখলো যে এর থেকে বেশি বাড়াবাড়ি করলে তোমার কিন্তু অবস্থা খারাপ হবে আরে আপনি হিউম্যান ইন্টেলিজেন্স দিয়ে বলুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বলুন আপনি তো মাল তৈরি করলেন মালটা বেচবেন কোথায় চায়নায় তো আপনি বেশি যাবেন না চায়নার সঙ্গে খটমার চলছে তাহলে রইল কে একশো কোটি দেশের একটা মানুষ যারা আছে যাদের ইয়ং জেনারেশনটা বেশি বাইং ক্যাপাসিটি যাদের বেশি তাদের দেশটাই ধরে রাখতে হবে আমেরিকা তো নিজের ব্যবসাটা বোঝে ফলে আমেরিকা চেপে গেল আমেরিকা তখন কোনো কথা বললো না এদিকে ভারত কি করলো আর্ম টুইস্টিং করতে লেগে গেল প্রথমে মানে ভিসা বন্ধ মাসের যে আছে সেই মধ্যে যা আদান প্রদান আছে নিয়ে চলে যাও শেষ হয়ে যাবে তারপর থেকে আর আমরা কোন রকম আমদানি রপ্তানি চুক্তির মধ্যে যাব না আর যে দেশের সরকারটাই নির্বাচিত নয় সেই উপদেশটা বলুন আর দখলদারি বলুন যাই বলুন না কেন সরকার তো নির্বাচিত নয় যতক্ষণ নির্বাচিত সরকার তা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো দেশ আজ পর্যন্ত স্বীকৃতি কিন্তু বাংলাদেশকে দেয়নি যেটা তালিবানের ক্ষেত্রে হয়েছে আমেরিকা চলে আসার পর তালিবানরা দখল করেছে আজ পর্যন্ত তালিবানদের কেউ স্বীকৃতি দেয়নি ফলে বিদেশ থেকে টাকা পয়সা আসার ব্যাপারটা পুরোপুরি বন্ধ এটা গেল নাম্বার টু এবার ভারত হাসিনা সরকারকে যে লাইন অফ ক্রেডিট দিয়েছিল তার ওয়ান পয়েন্ট থ্রি সিক্স বোধ হয় খরচা হয়েছে বাকিটুকু খরচা হয়নি এই যে ওয়ান পয়েন্ট এই যে এইট বিলিয়ন যেটা বাকি আছে যে খরচাটা মানে ধার যেটা দেওয়া হয় মানে তুমি এখন মাল নিয়ে যাও পরে টাকা দিও এখন সেই লাইন অফ ক্রেডিট যদি বন্ধ করে দেয় আর আদান প্রদান যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা একটা বড় প্রশ্ন হয়ে গেল চীন কিন্তু মধ্যকারে চুপচাপ বসে আছে মাঝে চীনের একজন প্রতিনিধি এসে ভারতের বাংলাদেশের আহ বিদেশ সঙ্গে তিনি বসে কথাবার্তা বলেছেন বলেছেন যে আমরা আপনাদের সঙ্গে আছি ভবিষ্যতে আমরা একসঙ্গে কাজ করবো এইসব কিন্তু কেটে গেছে চীন কিন্তু দেখছে নজর রাখছে যে কি হতে যাচ্ছে গিয়ে দাঁড়াবে চীন কিন্তু সেইটা দেখে যাচ্ছে এবার গতকালকে অ্যান্টনি ব্লিংকের আবার ফোন করেছেন জয়শঙ্কর জিকে মানে চারিদিকে এত মুখ পুড়েছে জয়শঙ্কর জিকে ফোন করে বলছেন যে আমরা মানে বাংলাদেশ ইস্যুতে ভারতকে জড়িয়ে যা বললো বলছে আমরা আমরা নিয়ে একসঙ্গে কাজ করতে চাই ভারত তো বরাবরই হিউম্যান রাইটস এর ব্যাপারে যদি আমেরিকা এসে পাশে দাঁড়ায় তাহলে ভারতের জোরটা বাড়বে ভারত বললো ঠিক আছে এই ইস্যুতে আমরা একসঙ্গে কাজ করতে পারি কিন্তু তার আগে যেটা করতে হবে আপনারা রাষ্ট্রপুঞ্জের আপনারা প্রতিনিধি দল পাঠান বাংলাদেশে তারা গিয়ে যে হাসিনা কত অত্যাচার করেছিল এবং চলে যাওয়ার পরবর্তীকালে হিন্দুদের উপরে কি অত্যাচারটা হচ্ছে ভারত কিন্তু বলে যাচ্ছে পনেরো তারিখে পনেরোই আগস্টের অনুষ্ঠানে ভাষণে তিনিও এই একই কথা বলেছিলেন কিন্তু একটাই কথা উনি আওরে যাচ্ছেন যে যারা সংখ্যালঘু আছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন এই সংখ্যালঘু নিরাপত্তার কারণে কিন্তু উনিশশো সালে পাকিস্তানকে আক্রমণ করেছিল বাংলাদেশ বাংলাদেশ যখন স্বাধীন হলো ইন্দিরা গান্ধী কিন্তু এই সংখ্যালঘু নির্যাতনের ওপরেতে এবং এই নির্যাতনের পরে যে আমাদের এখানে যে ঢল নামতে শুরু করলো বাংলাদেশিতে তখন সহ্য করতে না পেরে ইন্দিরা গান্ধী কিন্তু আক্রমণটা করেছিলেন সুতরাং হিউম্যান রাইটস এর ইস্যুতে ভারতবর্ষ যদি কোনো বড় পদক্ষেপ নেয় আমেরিকা তাহলে কিন্তু ভারতের পাশে থাকবে এটা কিন্তু ভারত আমেরিকাকে বল দাবা করে নিল যে তুমি আমার সঙ্গে থাকো আমরা হিউম্যান রাইটস ব্যাপারে আমরা একসঙ্গে কাজ করব। এই বার্তাটা যখন মোহাম্মদ ইউনিসের কাছে পৌঁছালো একদিকে আনটিস্টিং হচ্ছে বিদ্যুৎ বন্ধ করছে খাবার বন্ধ করছে পানীয় জলের সংকট দেখা দেবে অর্থনৈতিক সংকট তো আছেই কেউ একটা পয়সা দেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি কেউ একটা পয়সা দেবে না কি করে চালাতে পারেন উনি দেখুন এইবারে কি হবে যখন কোন টাকা থাকবে না এক মাস দু মাস বাদে যখন টাকা থাকবে পেটে যখন টান পড়বে না তখন এই ইউনিট সরকারের ওপরে কিন্তু গিয়ে রাতটা পুরো চেট পড়বে আবার একটা দাঙ্গাঙ্গামা হবে কে সরকার দেবে সেটা নিয়ে তো একটা জামাতার আর বিএনপির সমস্যা ঝামেলা চলছেই আরও একটা ঝামেলা তার সঙ্গে যুক্ত হবে সাধারণ মানুষ খাবার পাবে না মূল্য বৃদ্ধি চরচর করে বাড়বে সেই অবস্থায় সাধারণ মানুষ খেপে গিয়ে কিন্তু আবার রাস্তায় নামবে ভারত কিন্তু সেইটি চাইছে যে দেখ যেটা করেছিস তার ফল হোক এবার আসি মোহাম্মদ ইউনুস তিনি প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীকে ফোন করে কি বলেছেন ফোন করে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিয়ে নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করলেন মোহাম্মদ ইউনুস শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী মোদী বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের থেকে ফোন পেলাম বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি আছে তা নিয়ে আলোচনা হয়েছে গণতান্ত্রিক স্থিতিশীল শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারত যে সহযোগিতা করবে তা ফের জানিয়েছি বাংলাদেশে হিন্দু এবং সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়ে তিনি আশ্বস্ত করেছেন মোদি বলেন বাংলাদেশে যা কিছু হয়েছে সেটা নিয়ে প্রতিবেশী দেশ হিসেবে চিন্তা যে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি আমি আশা করছি যে ওখানে শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে বিশেষত ওখানকার হিন্দু এবং ওখানকার সংখ্যালঘু সম্প্রদায় মানুষের সুরক্ষা যাতে সুনিশ্চিত হয় সেটা চাইছে একশো চল্লিশ কোটি ভারতীয় তার সঙ্গে নরেন্দ্র মোদী একটা টুইটও জুড়ে দিয়েছে এই সেই টুইট ফলে ডক্টর ইউনুস কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন এবং তার সঙ্গী সাথে যারা আছে আরো চারজন তার সঙ্গে জুড়েছে সতেরো জন ছিল এখন গতকাল আরো চারজন জুড়েছে টোটাল একুশ জন তারা একুশ জন কিন্তু বুঝতে পারছেন যে ভারতবর্ষ কিন্তু এবার চাপ দিতে শুরু করেছে এই চাপটা যদি বজায় থাকে তাহলে পরে কিন্তু আমাদের অবস্থা কিন্তু খারাপ হবে আর ভারত যে কোনো দিন যে কোনো পরিস্থিতিতে ভারত কিন্তু তৈরি হয়ে রয়েছে যে বড় কিছু একটা অ্যাকশন কিন্তু হতে পারে সেই পরিকল্পনা কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে যদি না ডক্টর ইউনুস যদি না সংখ্যালঘুদের সুরক্ষিত করতে পারেন তাহলে পরে কিন্তু ভারত কিন্তু কোনো বড় পদক্ষেপ নিতে পিছু পা হবে না এটা কিন্তু একদম পরিষ্কার প্রধানমন্ত্রী একটাই কথা বারবার বলে যাচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা সংখ্যালঘুদের নিরাপত্তা সংখ্যালঘুদের নিরাপত্তা একটা যদি ভিডিও কোন রকমে আসে সংখ্যালঘুরা আবার নির্যাতিত হচ্ছে তাহলে পরে বাংলাদেশের কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে এটা আমি আজকে আপনাদের পরিষ্কার করে বলে দিলাম এই যে জিও পলিটিক্যাল যে খেলা চলছে না সেই জিও পলিটিক্যাল খেলার একটা মাঠ হয়ে গেছে হচ্ছে বাংলাদেশ আর সেখানে তিনটে প্লেয়ার খেলছে একটা হচ্ছে ভারত একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে চীন ঢেলায় পড়লে বেড়াল গাছে ওঠে এখন ডক্টর ইউনুস এখন সব ওই সব ভুলে গিয়েছেন কাকে আশ্রয় দিয়েছেন কি করেছেন সব ভুলে গিয়েছেন ভুলে গিয়ে এখন উনি বলছেন আমরা হিন্দুদের যারা আছে সংখ্যালঘু তাদের আমরা সুরক্ষার ব্যবস্থা করছি আপনি দয়া করে শান্ত হন বাংলা কথা বলে আপনি দয়া করে শান্ত হন আমরা সব ব্যবস্থা করছি আর এমন কোনো অ্যাডভান্স ডিভিশন নেবেন না যাতে বাংলাদেশের ক্ষতি হয় এই তো হচ্ছে মোদ্দা কথা এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় তবে খুব একটা ভালোর দিকে যাবে বলে আমার মনে হচ্ছে না তবু আশা করতে পারি যে ভালো হবে বাংলাদেশের অনেক ভালো মানুষ আছেন যারা শান্তিতে থাকতে চান তাদের দিকে তাকিয়ে আমরা একটা সুস্থ স্বাভাবিক বাংলাদেশ চাইছি যে বাংলাদেশ নিজের মতো থাকুক